মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত নিয়ামতগুলো দান করেছেন এর মধ্যে অন্যতম নিয়ামত হলো যৌবন।
মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত দান করেছেন এর মধ্যে অন্যতম নিয়ামত হলো যৌবন।
এই যৌন শক্তি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বিশেষ দান।
এই যৌন শক্তি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বিশেষ দান।
মানুষের তিনটা কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
মানুষের তিনটা কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে অনেক বেশি।
এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যৌবনকাল কিভাবে কাটিয়েছো?
যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যৌবনকাল কাটিয়েছো?
তোমাকে যে যৌবন কালটা দিয়েছিলাম, সুখময় একটা কাল, শক্তিশালী একটা জীবন, এই সময়টা কোন কাজে ব্যয় করেছো?
তোমাকে যৌবনকালটা দিয়েছিলাম, সুখময় একটা কাল, শক্তিশালী একটা জীবন, এই সময়টা কোন কাজে ব্যয় করেছে?
এই যৌবন কালটা আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই যৌবন কালটা আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়।
যৌবনকালে ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই যৌবন একটা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত।
এই যৌবন একটা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত।
যার যৌন শক্তি হ্রাস পেয়েছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তার কাছে এই পৃথিবীটা অন্ধকার মনে হয়।
যার যৌন শক্তি হ্রাস পেয়েছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তার কাছে অন্ধকার।
তার যত টাকাই থাকুক, যত পয়সাই থাকুক, যত ক্ষমতাই থাকুক, তার কারো কাছে দাম নেই।
যত টাকাই থাকুক, যত পয়সাই থাকুক, যত ক্ষমতাই থাকুক, তার কারো কাছে দাম নেই।
সে অপদার্থ মনে হয়, মনে হয় পৃথিবীটা আমার কাছে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে চতুর্দিকে।
সে অপদার্থ মনে হয়, পৃথিবীটা আমার কাছে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে চতুর্দিকে।
আর যৌবন যার ঠিক আছে, হতে পারে সে গরিব, হতে পারে সে দুর্বল, হতে পারে সে টাকা পয়সা কম, ক্ষমতাহীন, কিন্তু তার কাছে পৃথিবীটা খুব মধুময় মনে হয়।
যৌবন যার ঠিক আছে, হতে পারে সে গরিব, হতে পারে সে দুর্বল, হতে পারে সে টাকা পয়সা কম, ক্ষমতাহীন, কিন্তু তার পৃথিবীটা খুব মধুময় মনে হয়।
মনে হয় এই পৃথিবীটা তার জন্য একটা স্বর্গ।
পৃথিবীটা তার জন্য একটা স্বর্গ।
বর্তমানে আমার মনে হয় যুব সমাজদের মধ্যে যুব সমাজের মধ্যে অধিকাংশ যুবকদের যৌনশক্তি হ্রাস পেয়েছে।
বর্তমানে আমার মনে হয় সমাজের মধ্যে সমাজের মধ্যে অধিকাংশ যুবকদের যৌনশক্তি হ্রাস পেয়েছে।
তার মানে রাস্তা বের হলে Kolkata herbal, Germany herbal, Pakistani herbal, এগুলোতেই প্রমাণিত হয়, লিফলেট দেখতে পাই, মনে হয় যে যুবকদের যৌন-শক্তি কমে গেছে।
তার মানে রাস্তা Kolkata herbal, Germany herbal, Pakistani herbal, এগুলো প্রমাণিত হয়, লিফলেট দেখতে পাই, মনে হয় যে
এই জন্য আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্ট থেকে একটি ট্রিটমেন্ট, একটি খাবারের কথা বলবো।
এই জন্য আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খাবারের কথা বলবো।
যদি এই খাবারটি আপনি খেতে পারেন তাহলে হারানো যৌবন ফিরে পাবেন।
খাবারটি আপনি খেতে পারেন তাহলে হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌন-শক্তি নষ্ট হয়ে গেছে মিস ইউজের কারণে হতে পারে, অথবা কোনো রোগাক্রান্ত হওয়ার কারণে হতে পারে, আর অধিকাংশ দূষিত বায়ু, দূষিত আবহাওয়া, দূষিত ফুডের কারণে মানুষের যৌন-শক্তি নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে গেছে কারণে হতে পারে, অথবা আর অধিকাংশ দূষিত বায়ু, আবহাওয়া,
যে কোনো কারণে যদি যৌন-শক্তি হারিয়ে থাকেন, দুর্বল হয়ে গিয়ে থাকেন, এই খাবারটি খাবেন, তাহলে ইনশাআল্লাহ যৌন-শক্তি ফিরে পাবেন এবং যাদের মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌন-শক্তি নষ্ট হবে না।
নষ্ট হয়ে যায় যে কোনো কারণে। হারিয়ে থাকে, দুর্বল হয়ে গিয়ে খাবারটি খাবেন, তাহলে ফিরে পাবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত নষ্ট হবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ট্রিটমেন্টটি নিজে মানুষদেরকে করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মানুষদেরকে করতেন, যারা নবীর কাছে আসতো তারা নাবিজ বানিয়ে নাবিজ কিভাবে তৈরি করতে হয় আপনাদেরকে বলে দেব, মদ পান করা যাবে মদ হারাম।
যারাই নবীজির কাছে আসতো তারা হলো নাবিজ। নাবিজ বানিয়ে খাবেন। নাবিজ কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে বলে দেব, তবে মদ পান করা যাবে না, মদ হারাম। এই জন্য রব্বুল আলামিন বলেন, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জুনাহুন ফীমা তুইমু।
এই জন্য লাইসা আলাল্লাযীনা আমানু হাতি জুনাহুন ফীমা
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, এর আগে যারা যা ভক্ষণ করেছে তা তাদের জন্য কোনো গুনাহ নাই।
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, যারা যা ভক্ষণ করেছে তা তাদের গুনাহ নাই।
তার মানে এর আগে যারা মদ পান করেছে, একসময় মদ পান জায়েজ ছিল।
তার মানে এর আগে যারা মদ পান করেছে, একসময় মদ পান জায়েজ ছিল, নাবিজ, কিসমিস,
নাবিজ, কিসমিস, এই কিসমিস আছে, এরপরে আপনার খেজুর একসাথে মিলিয়ে খাওয়া যাবে না।
এরপরে আপনার একসাথে মিলিয়ে খাওয়া যাবে না।
আমি বলে দেব কিভাবে তৈরি করতে হয়, তবে মদ বানিয়ে খাওয়া যাবে না, মদ হারাম।
আমি বলে দেবো কিভাবে তৈরি করতে হয়,
এটাকে আবার অনেকে যদি সুযোগ মনে করেন মদ বানিয়ে খান, তাহলে কিন্তু হারাম হয়ে যাবে, মদ পান করা হারাম।
হারাম। সুযোগ হয়ে যাবে।
বুখারী শরীফে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার বদরের যুদ্ধে জয়লাভ করবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি উটনি দিলেন।
বুখারী শরীফে আছে, বলেন একবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উটনি দিলেন।
তো আমি এই উটনিটাকে একটা আনসারি সাহাবিয়ার বাড়ির সামনে রেখে আমি ইসখির ঘাস কাটবার জন্য গেলাম।
তো আমি এই উটনিটাকে একটা আনসারী সাহাবীর বাড়ির সামনে রেখে ঘাস গেলাম।
ঘাস কেটে এসে দেখি আমার উটের কুচকে যেন কেটে ফেলেছে, তার নাড়ি ভুঁড়ি বের করেছে, কলিজা বের করে ফেলেছে।
ঘাস কেটে এসে দেখি আমার উটের কুঁজকে কেটে ফেলেছে, তার নাড়ি ফেলেছে, বের করে ফেলেছে।
আমি চিন্তা করেছিলাম এই উটনির মাধ্যমে জবাই করে আমি আমার বিবাহের অলিমা করব, কিন্তু না, আমার উটনিটাকে যেন মেরে ফেলেছে।
আমি চিন্তা করেছিলাম জবাই করে আমি আমার বিবাহের অলিমা করবো, কিন্তু না, আমার মেরে ফেলেছে।
হযরত আলী বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, আমার দুঃখের কথা নবীকে বললাম।
হযরত আলী বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, নবীকে বললাম,
নবীজি তখন শুনতে পেলেন এক ব্যক্তি বলে হামজা ইবনে আবু তালেব এই কাজটা করেছে, আব্দুল হামজা ইবনে মুত্তালিব অর্থাৎ আমির হামজা এই কাজ করেছে।
এক ব্যক্তি বলে হামজা ইবনে আবু তালেব করেছে, হামজা ইবনে আমির হামজা এই কাজ করেছে।
সংবাদটা শুনবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন অমুক ঘরে হামজা আছে, অনেক লোক মদ পান করে আছে, নেশাগ্রস্ত অবস্থায় সেই মজলিসে আমির হামজা আছে।
সংবাদ পাক আছে, অনেক আছে, নেশাগ্রস্ত অবস্থায় সেই মজলিসে হামজা আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, ঢুকে দেখেন আমির হামজার চক্ষু লাল হয়ে আছে, আশেপাশে সবাই মদ পান করে আছে।
গেলেন, দেখেন লাল হয়ে আছে, সবাই মদ পান করে আছে।
নবীজি চলে আসলেন। আসবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আজ থেকে তোমাদের মদ পান করা হারাম, মদ পান করা যাবে না।
আসবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আজ থেকে তোমাদের মদ পান করা হারাম, করা যাবে না।
তবে যারা এর আগে পান করেছে এদেরকে মাফ করে দেওয়া হলো, এদের কোনো গুনাহ নাই, আজ থেকে কেউ তোমরা মদ পান করতে পারবা না।
যারা এর আগে পান করেছে করে দেওয়া হলো, এদের আজ থেকে কেউ করতে পারবে না,
আইন হয়ে গেল, আজ থেকে আর মদ পান করা যাবে না। হযরত আলী বলেন, এই ঘোষণা আসবার সাথে সাথে ঘরে যত মদ ছিল সবাই ফেলে দিল, যেন গোটা মদিনার মধ্যে মদের বন্যা বয়ে গেল, সব মদ নিক্ষেপ করেছে।
করা যাবে না। এই ঘোষণা আসবার সাথে সাথে ফেলে দিল, যেন গোটা মদের হয়ে গেল, সব সাহাবীরা কত ভালোবাসতো, যাবে না,
সাহাবীরা নবীকে কত ভালোবাসতো। তবে মদ পান করা যাবে না, নাবিজ বানিয়ে খাওয়া যাবে। নাবিজ হলো আপনি সন্ধ্যাবেলা রাতে সাত আটটা খেজুর নিবেন, খেজুরের বিচিগুলো ফেলে দিবেন, বিচিগুলো ফেলে দিয়ে এক গ্লাস দুধের মধ্যে খেজুরগুলো আপনি ভিজিয়ে রাখবেন, অথবা আপনি নর্মাল পানিতেও ভিজিয়ে রাখতে পারেন।
নাবিজ হলো সন্ধ্যাবেলা রাতে সাত খেজুর নেবেন, খেজুরের বিচিগুলো ফেলে দিবেন, বিচিগুলো ফেলে দিয়ে এক গ্লাস দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন, অথবা পানিতেও ভিজিয়ে রাখবেন।
সকালবেলা আপনি এই পানিটা খেয়ে ফেলবেন অথবা এই দুধটা খেয়ে ফেলবেন, দেখবেন একটু লাল কালার হবে, এটাকে নাবিজ বলে।
সকালবেলা আপনি পানিটা খেয়ে ফেলবেন, খেয়ে ফেলবেন, লাল কালার হবে, নাবিজ বলে, বেশি রাখা রাখা যাবে না।
তবে এটা বেশি রাখা যাবে না, দুই দিন রাখা যাবে না। এই সন্ধ্যা ভিজিয়ে রাখবেন, সকালে খেয়ে ফেলবেন।
সন্ধ্যা ভিজিয়ে রাখবেন, সকালে খেয়ে
যদি দুই তিন দিন রাখেন এটা মদ হয়ে যাবে। এই জন্য সন্ধ্যায় রেখে সকালে খাবেন, এটা নাবিজ হয়, এর এটা অনেক উপকার।
মদ হয়ে যাবে। রেখে সকালে খাবেন, এটা নাবিজ হয়, এর অনেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটি খেতেন, এই খাবারটি কন্টিনিউ আপনি খেতে পারবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই খাবারটি খেতেন, এই খাবারটি কন্টিনিউ আপনি খেতে পারলেন, এরপরে যে খেজুরগুলো থাকবে এগুলো খেয়ে ফেলবেন, পানিটাও খেয়ে ফেলবেন, প্রচুর শক্তি।
এরপর খেয়ে ফেলবেন, পানি খেয়ে ফেলবেন, প্রচুর শক্তি।
এর মধ্যে বর্তমান বিজ্ঞান রিসার্চ করে দেখেছে এর মধ্যে অনেক অনেক কল্যাণ আছে।
এর মধ্যে এর মধ্যে কল্যাণ আছে, পাকস্থলীর অ্যাসিডিটি আছে তা দূর করে, হজম হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বর্জ্য বের করে দেয়, বৃদ্ধি করে,
পাকস্থলীর মধ্যে যে অ্যাসিডিটি আছে তা দূর করে, হজম শক্তি হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বর্জ্য বের করে দেয়, স্মরণ শক্তি বৃদ্ধি করে, এরপরে মন মরা ভাব দূর করে দেয়, বিভিন্ন রকমের সমস্যা, অ্যাসিড গ্যাস্ট্রিক কমিয়ে ফেলে, দূর করে ফেলে, লিভার ভালো থাকে, হার্ট ভালো থাকে এবং যৌন শক্তি তাজা থাকে।
ভাব দূর করে দেয়, লিভার হার্ট ভালো থাকে, তাজা থাকে, প্রচুর শক্তি।
এর মধ্যে প্রচুর শক্তি আছে। এই জন্য আপনি সন্ধ্যাবেলা কিছু খেজুর ভিজিয়ে রাখবেন, আর খেজুর না থাকলে কিশমিশ ভিজিয়ে রাখবেন, কতগুলো এক মুষ্টি কিশমিশ ভিজিয়ে রাখবেন।
এই জন্য আপনি সন্ধ্যাবেলা কিছু খেজুর ভিজিয়ে রাখবেন, আর খেজুর না থাকলে কিশমিশ ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখবেন, আগে পান করবেন, চিবিয়ে খাবেন।
আপনি সকালবেলা পানিটা আগে পান করবেন, এরপর কিশমিশগুলো চিবিয়ে খাবেন। তবে সাবধান, কিশমিশ এবং খেজুর একসাথে ভিজাবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তাহলে এটা মদ হয়ে যায়।
সাবধান, কিশমিশ না, রাসূল নিষেধ করেছেন, মদ হয়ে শুধু খেজুর ভিজিয়ে অথবা শুধু তাহলে
শুধু খেজুর ভিজিয়ে খাবেন অথবা শুধু কিশমিশ ভিজিয়ে খাবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক প্রচুর পরিমাণে শক্তি দান করবেন, যৌন শক্তি আপনার বেড়ে যাবে।
আল্লাহ পাক প্রচুর পরিমাণে শক্তি দান করবেন,
আবার বিশ্বনবীর কাছে অনেকেই আসতেন, নবীজি দুধ পান করবার কথা বলতেন, নবীজি মধু পান করবার কথা বলতেন, আবার বিশ্বনবী সারিদ খাওয়ার কথা বলতেন।
আবার বিশ্ব আসতেন, নবীজি দুধ করবার কথা বলতেন, কথা বলতেন, আবার সারিদ খাওয়ার সারিদ হলো এই গোশতের ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে রেখে খাবেন।
সারিদ হলো এই গোশতের ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে রেখে একটু নরম করে খাবেন, এটা সারিদ। এটা পেটের জন্য খুব ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বানায়, বাড়ায়, রোগ রোগ দূর করে, অনেক কল্যাণ আছে এর মধ্যে।
সারিদ এটা পেটের জন্য খুব ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ দূর করে, অনেক কল্যাণ আছে।
আবার এক ব্যক্তি বিশ্বনবীর কাছে এসে বলল, ও নবীজি, আমার সন্তান হয় না, দোয়া করেন।
আবার কাছে এসে বলল, ও নবীজি, আমার সন্তান হয় না, দোয়া করেন।
বিশ্বনবী তখন বললেন, তুমি ডিম খাও বেশি বেশি, আল্লাহ সন্তান দান করবে।
বিশ্বনবী তখন বললেন, আল্লাহ সন্তান দান করবে।
ডিমের মধ্যে প্রচুর পরিমাণে যৌন শক্তি আছে। ওই ব্যক্তি কিছুদিন পরে এসে বলে, ও পয়গম্বর, আমি ডিম খেয়েছি বেশি বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছে।
দান করেছে।
দুধ পান করবেন, ডিম খাবেন, খেজুর খাবেন, এগুলোর মধ্যে যৌন যৌন শক্তি আছে প্রচুর।
দুধ পান, ডিম খাবে,
তবে সহজ অল্প টাকা যদি ট্রিটমেন্ট করতে পারেন, পাঁচ থেকে সাতটা খেজুর সন্ধ্যাবেলা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, আর সম্ভব হলে দুধে ভিজিয়ে রাখবেন, নরম হলে সকালে পান করবেন।
তবে সহজ অল্প টাকা যদি করতে পারেন, পাঁচ থেকে সাতটা খেজুর সন্ধ্যাবেলা পানিতে ভিজিয়ে রাখবেন, আর সম্ভব হলে দুধে ভিজিয়ে রাখবেন, নরম হলে এটাকে নাবিজ হাদিসের ভাষায়।
এটাকে নাবিজ বলে হাদিসের ভাষায়। এই নাবিজ আপনি খেতে পারলে আপনার যৌন শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে।
নাবিজ আপনি খেতে পারলে প্রচুর পরিমাণে বেড়ে যাবে।
কারণ যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, যৌবনের দাম সমাজের কাছে অনেক বেশি, যৌবনকালের দাম পরিবারের কাছে অনেক বেশি, সমাজের কাছে অনেক বেশি, রাষ্ট্রের কাছে অনেক বেশি।
অনেক বেশি, যৌবনের দাম সমাজের কাছে অনেক বেশি, যৌবনকালের দাম সমাজের রাষ্ট্রের কাছে অনেক বেশি।
কারণ মানুষ বৃদ্ধ হলে পরিবারের কাছে দাম কমে যায়, সমাজের কাছে দাম কমে যায়, দেশের কাছে দাম কমে যায়।
বৃদ্ধ হলে পরিবারের কাছে দাম কমে যায়, দাম কমে যায়, যায়।
কারণ যৌবন যুবকরাই পারে সমাজকে পরিবর্তন করে দিতে।
সমাজ
যুবকদের আল্লাহ পাক অনেক পছন্দ করেন।
যুবকদের পছন্দ করে।
এই জন্য যুব সমাজদেরকে বলতে চাই, ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম কায়েমের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে যুবকদের ভূমিকা অনেক বেশি ছিল।
এই জন্য বলতে চাই, ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম কায়েমের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে ছিল।
আমি যুবকদেরকে বলবো, যুবকেরা তোমরা যদি চাও সমাজের মধ্যে সমাজটাকে কল্যাণ করতে পারো, তুমি কল্যাণকর করতে পারো, তোমরা চাইলে মদ গাঁজা ইয়াবা সমাজ থেকে দূর করতে পারো, তোমরা চাইলে একটা সুন্দর সমাজ উপহার দিতে পারো।
বলবো, যুবকেরা সমাজের মধ্যে সমাজটাকে করতে পারো, করতে পারো, গাঁজা ইয়াবা সমাজ করতে পারো, তোমরা চাইলে পারো।
যুবকেরা এই ভূমিকা পালন করেছে।
যুবকেরা এই ভূমিকা পালন করেছে।
যখন অন্ধকার জামানা ছিল, মক্কার জামানায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামক সংগঠন গঠন করে ওই মক্কা থেকে ওই অন্ধকার দূর করেছিলেন, এই মক্কার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ফুল নামক করে মক্কা থেকে অন্ধকার দূর করেছিলেন, এই মক্কার শান্তি প্রতিষ্ঠা করেছিলেন।
এই জন্য আসুন যুবক ভাইয়েরা, আপনারাই পারবেন এই সমাজ থেকে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, নেশা জাতীয় দ্রব্য যেই দ্রব্য পান করলে খেলে মানুষ ধ্বংস হয়ে যায়, এগুলো দূর করে সুন্দর একটা সমাজ উপহার দিতে আল্লাহ পাক আপনাদের মাধ্যমেই সমাজকে পরিবর্তন করতে পারেন।
এই জন্য আসুন আপনারাই পারবেন ইয়াবা, ফেন্সিডিল, নেশা
আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করেন এবং সুন্দর।